আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি সুনান ট্রেডার্সে। আমার সাথে শপের প্রোপাইটার বিপ্লব ভাইয়া আছে। আর আজকে আমরা সুনান ট্রেডার্স থেকে ছোট ছোট কিছু কাজের জিনিস দেখাবো, যেমন এখানে সিজলিং পট আছে, সল্ট পট, হ্যান্ড ওয়াশ যে ইয়াটা আমরা লিকুইড সোপ ডিসপেন্সার বলি, ওয়াটার বটল, থার্মোস টাইপের বটল আছে, হামানদিস্তা, কেটলি, বিভিন্ন ধরনের স্টোরেজ ডাব্বা, তারপরে ফ্রুট বাস্কেট, বড় বড় জালি বোল, এখানে বিভিন্ন ধরনের ওয়েস্ট বিন আছে।
হ্যান্ডওয়াশ বোতল।
অ্যান্ড পাশাপাশি খুব পপুলার একটা cookware প্রোডাক্ট হানিকমের কিছু প্রোডাক্ট আছে। সো এগুলোর ব্যাপারে বিস্তারিত ভাইয়া বলবে।
জি
তার আগে চলুন আমরা একটু সব লোকেশনটা বলে দিই আপনাদের। সুনান ট্রেডার্স, দোকান নাম্বার হচ্ছে একাশি, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, দ্বিতীয় তলা। আর এখানে দুটো হটলাইন নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বার দুটোতে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে। সো এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে আপনারা চৌষট্টি জেলায় ঘরে বসে অনলাইনে প্রোডাক্ট কিন্তু পারচেস করতে পারবেন।
জি
বিপ্লব ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন আপু?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ ভাইয়া। সো আজকে তো অনেক প্রোডাক্ট রেখেছে, আমার মনে হয় আমরা হাতের এদিক থেকে হ্যাঁ শুরু করি।
আপনার হাতের ডান থেকে শুরু করি। হ্যাঁ,
ওকে ফাইন। সো প্রথমে আমরা ছোট সাইজের বিন দিয়ে স্টার্ট করব। বিপ্লব ভাই, স্কোয়ার বিন ছোটটা কত?
এটা হচ্ছে আপনার তিন লিটার আপু, তিন লিটার।
আচ্ছা, তিন লিটার
এটা কিন্তু আপু হাইড্রোলিক বিন যেটাকে বলে, এই ভিতরে কিন্তু একটা বাকেট দেওয়া থাকবে।
হাইড্রোলিক বিন, হ্যাঁ নয়েজলেস হাইড্রোলিক বিন,
হ্যাঁ, এটা এই যে ভিতরে যে বাকেটটা, এটা পরিমাপ হচ্ছে আপনার তিন লিটার, ঠিক আছে?
হুম তিন লিটার, ওকে হুম
এই যে আপনি রেখে দিলেন, হাইড্রোলিক আস্তে আস্তে পড়বে, কোনো সাউন্ড হবে না আপু, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। তো তিন লিটারটার দাম কেমন থাকবে ভাইয়া?
তিন লিটার, তিন লিটার স্কোয়ার এটা প্রাইস থাকে মাত্র দুই হাজার টাকা আপু।
দুই হাজার টাকা।
এটার মধ্যে একটা রাউন্ড শেপ হবে আপু।
আচ্ছা, রাউন্ড শেপ কি এটা?
জি, রাউন্ড শেপ, এটা তিন লিটার।
তিন লিটার।
হ্যাঁ,
আচ্ছা, তিন লিটার রাউন্ড শেপটা কত পড়বে ভাইয়া?
একটু প্রেস করেন আপু, দেখেন হাইড্রোলিক বিনটা। হ্যাঁ, এটা এটা প্রাইসও থাকবে দুই হাজার টাকা।
হ্যাঁ, দুই হাজার টাকা,
স্কোয়ার এবং গোল, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন, দাম একই থাকবে আপু।
দাম একই থাকবে।
জি,
আচ্ছা, এরপরে আমরা যেটা দেখতে পাচ্ছি এটা কত লিটার?
এটা হচ্ছে আপনার পাঁচ লিটার।
পাঁচ লিটার স্কোয়ার।
হ্যাঁ হ্যাঁ, স্কোয়ার।
এটার দাম কেমন থাকবে?
একটু সাইজটা দেখাই দেই, এই যে বাকেটটা, হ্যাঁ এই যে আপু, ঠিক আছে?
বাকেটের সাইজটা দেখান। আচ্ছা, এটার দাম কেমন থাকতে পারে বিপ্লব ভাই?
স্কোয়ার এটা প্রাইস থাকবে হলো দুই হাজার আটশো টাকা আপু, আঠাইশশো টাকা।
আঠাইশো টাকা।
আর এটার মধ্যে একটা রাউন্ড শেপ হবে, এই যে এটাও পাঁচ লিটার সাইজ থাকবে।
আচ্ছা, আর এটার মধ্যে যেটা রাউন্ড কত লিটার বললেন? পাঁচ লিটার।
জি, এটার প্রাইস থাকবে দুই হাজার আটশো টাকা।
দামটা বলবেন? দুই হাজার আটশো। আবার গোল্ডেন কালারটা নেই, পাঁচ লিটার।
কিন্তু আপু এটার মধ্যে যদি গোল্ডেনটা নেন, গোল্ডেনটা হ্যাঁ পাঁচ লিটার, গোল্ডেনটা একটু প্রাইসটা বাড়বে আপু। হ্যাঁ, গোল্ডেনটা প্রাইস থাকবে তিন হাজার দুইশো টাকা আপু।
আচ্ছা বলুন কত বাড়বে?
হ্যাঁ, বত্রিশশো টাকা থাকবে, এই যে, ঠিক আছে, একই রকম, শুধু কালার ভিন্ন আপু।
বত্রিশশো টাকা। ওকে, বাকেট একই রকম, শুধু বাইরের কালারটা আলাদা।
এটা একটু দেখতে সুন্দর, এটা কস্ট বেশি হয়েছে তো এই কারণে আপনার এর প্রাইসটা একটু বাড়তি, ঠিক আছে?
হ্যাঁ, স্বাভাবিক স্বাভাবিক। আচ্ছা, আর গোলের মধ্যে এসএস এর সবচেয়ে বড়টা কত লিটার?
সবচেয়ে বড় হচ্ছে আট লিটার আপু,
এটার দাম কেমন থাকবে ভাইয়া?
এটা প্রাইস থাকবে হলো আপনার তিন হাজার আটশো টাকা, আটত্রিশশো টাকা।
আটত্রিশশো।
এটা শুধু আপু বাসা বাড়িতে না, আপনি স্কুল, কলেজ, অফিস, বিদ্যালয়, যেখানে সব জায়গায়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে কোনো জায়গায় এটা আপনি রেখে দিতে পারবেন।
ওকে, হ্যাঁ, অফিস, সব জায়গায়, আপনার ডক্টর চেম্বার, উকিলের বা যে কোনো পার্সোনাল এরিয়া, সব মল, সব জায়গায়।
জি
আচ্ছা, এরপরে আসবো ফাইবারের ভালো কোয়ালিটির প্রোডাক্টে।
জি, একদম বেস্ট কোয়ালিটি আপনার চায়নার।
সো ইয়েস, হ্যাঁ,
এটা এটাও কিন্তু হাইড্রোলিক। এটা কিন্তু সাধারণত যেগুলো বাংলাদেশি হয় এগুলো নন হাইড্রোলিক, হাইড্রোলিক ছাড়াই হয়।
হুম,
এটা খুব সুন্দর এবং কোয়ালিটিফুল জিনিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ডিজাইনটার নাম দিয়েছে পার্টি ডিজাইন। এই যে আপু দেখে বাকিটা পরিমাপ হচ্ছে আপনার সেভেন লিটার, সাত লিটার।
সেভেন লিটার।
হ্যাঁ জি, কালার
আচ্ছা, কালার হবে দুটো, কালারটা একটু দেখুন, একটা এখানে একটু ডার্ক চকলেট টাইপের কালার, একটা একটু ব্রাউনিশ টাইপের কালার।
হ্যাঁ ব্রাউন, হ্যাঁ
আর বেস কালারটাও এটা একটু ডার্কিশ, এটা একটু ব্রাইটার।
রাইট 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 জি।
সো এটা কত লিটার দাম?
এটা সেভেন লিটার, এটা প্রাইস থাকবে আপু মাত্র পনেরোশো টাকা।
আর এটা কত লিটার
এটা হচ্ছে আপনার পনেরো লিটার আপু। হ্যাঁ এটা প্রাইস থাকবে দুই হাজার টাকা আপু।
দাম? দুই হাজার টাকা।
স্টক একটু সীমিত আপু, একটু দ্রুত হিট করবেন।
দ্রুত অর্ডার করবেন।
জি
ওকে, আচ্ছা, এখানে বড় জালি বোল দেখতে পাচ্ছি, ছত্রিশ সিএম।
হ্যাঁ, এটা সাধারণত আপু আমরা যে বিশ পঁচিশ গুলো দেখাই চাল ধোয়ার জন্য, হ্যাঁ হ্যাঁ একটু বড় এটা, হ্যাঁ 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 রাইট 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 হ্যাঁ হ্যাঁ এটার জন্য এটা ছত্রিশ সিএম, দাম থাকবে আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, ফ্যামিলি সাইজের চেয়ে একটু বড়, মানে অনেক সময় আছে শাক ধুতে হয় বা একটু বেশি মানুষের রান্নার সময় একটু গোশত ধোয়া বা একটু বেশি সবজি ধোয়া। সো এই ছত্রিশ সিএমটা কত?
অবশ্যই কিন্তু নন ম্যাগনেট, আগে থেকে বলে দিলাম।
তারপরে ইয়েস, আটত্রিশ সিএমটা,
হ্যাঁ আটত্রিশ দাম থাকবে এগারোশো টাকা।
অ্যান্ড ফাইনালি চল্লিশ সিএমটা জি
ফাইনালি চল্লিশ, এটাই সবচেয়ে বড় আপু। এটা প্রাইস থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা আপু।
তেরোশো পঞ্চাশ টাকা।
জি
ফ্রুট বাস্কেট ব্ল্যাক নেই কিংবা গ্রিন কালার নেই, যেটাই নেই
এটা সেম প্রাইসই থাকবে, আগের প্রাইসটা থাকবে আপু মাত্র নয়শো পঞ্চাশ টাকা আপু।
নয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ
আচ্ছা, এখানে স্পুন হোল্ডার দেখতে পাচ্ছি।
হ্যাঁ
স্পুন হোল্ডার কি আপনারা চাইলে ব্রাশ ট্রাশও রাখতে পারবেন, আবার চাইলে স্পুনও রাখতে পারবেন।
হ্যাঁ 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 জি আপু।
এর নিচে একটা ট্রে আছে, ট্রেটা কাত করে পানি ফেলতে পারবেন। এটা কত?
এটা প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ। এটাও আবার একটা আছে ওয়াশরুম প্লাস কিচেন, সব জায়গায় ইউজ করা যাবে।
হ্যাঁ
এটার মধ্যে লিকুইড সোপ রাখলেন, আর এখানে ব্রাশ ট্রাশ বা এই জায়গাটা আবার ওই যে আমরা এই যে দেখেন ফোম টোম আছে, মাজুনি আছে, ওইটা পানি ঝরাইতে রাখতে পারবে।
জি জি
এটা কত?
জি এটা প্রাইস থাকবে হলো বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা।
জি
আচ্ছা, এরপরে দেখবো ছোট সাইজের একটা স্পুন বা ব্রাশ হোল্ডার, যে যেটা বলেন, স্কোয়ার, এটা কত?
স্কোয়ার, হ্যাঁ স্কোয়ার শেপ, এটা প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা।
অ্যান্ড এই যে একটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ছুরি চাকু চাপাতি সব সাইজ, সিজার সিজার সব।
হ্যাঁ ছুরি চাকু চাপাতি প্লাস সিজার, এটা রাখার জন্য, মানে বড় বড় সাইজের সবচেয়ে বড়।
হ্যাঁ, এটা কত? হ্যাঁ, বড় বড় সাইজের চোদ্দোশো পঞ্চাশ টাকা।
এটা হলো চোদ্দশো পঞ্চাশ টাকা আপু।
আচ্ছা, এরপরে অয়েল পট দুইশো এম এল সাইজটার দাম কত?
হুম দুইশো এম এলটা থাকবে তিনশো পঞ্চাশ টাকা।
তারপরে তিনশো এম এল সাইজ,
তিনশো এম এল থাকবে হলো চারশো টাকা।
অ্যান্ড এটা হচ্ছে সম্ভবত যদি ভুল না করে পাঁচশো এম এল।
পাঁচশো এম এল। এটা কিন্তু আপু একটু বলে দেই, এটা কিন্তু এইভাবে খোলা যায়, আপনি তেলটা ঢুকাবেন, এটা লাগিয়ে দিবেন, এখন কাত করলে পানি পড়বে, ঠিক আছে।
হুম, হ্যাঁ, হুম, অল্প পড়বে,
এটা প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা।
পাঁচশো এম এল চারশো পঞ্চাশ।
হ্যাঁ এটাই সবচেয়ে বড়।
আচ্ছা, এই সল্ট অ্যান্ড পেপার রাখার ইয়েটা,
এটা প্রাইস থাকবে হলো আপনার সাতশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস।
তারপরে এই সল্ট পটটা।
এটা হলো সাড়ে তিনশো করে আপু।
আচ্ছা, এখানে সিঙ্গেল দেখতে পাচ্ছি একটা, এটা কত স্টিলের?
স্টিল এটা প্রাইস থাকবে হলো পাঁচশো, এটার মধ্যে একটু বড় একটা হবে, এটা প্রাইস থাকবে হলো ছয়শো পঞ্চাশ।
আর এটা হচ্ছে এক সাইজ বড়, ভালোই বড়, এটা অনেক বড়, ঠিক আছে।
হ্যাঁ
আর এটার মধ্যে যেটা দুইটা পটের,
হ্যাঁ এগুলোর মধ্যে কিন্তু স্পুন হবে আপু। হ্যাঁ দুইটা সেট, এটা প্রাইস থাকবে হলো গিয়ে আপনার এগারোশো পঞ্চাশ টাকা টু পিসের সেট।
হ্যাঁ হবে, বলেন বলেন, সমস্যা নেই। এগারোশো পঞ্চাশ টু পিসের। আচ্ছা, লিকুইড সোপ ডিসপেন্সারের এটা বলবেন কাইন্ডলি।
এটা প্রাইস থাকবে, দুইটা কালার হবে, প্রাইস একই থাকবে আপু ছয়শো পঞ্চাশ টাকা।
হুম, আচ্ছা আচ্ছা, ছয়শো পঞ্চাশ। আর যেটা একটু লম্বা টাইপের
ছয়শো পঞ্চাশ করে। এটা হলো আপনার পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ। আচ্ছা, এখানে একটা অয়েল পট দেখতে পাচ্ছি ভাইয়া, এই যেটা স্প্রেও করা যাবে আবার ঢালাও যাবে, টু ইন ওয়ান।
হ্যাঁ অনেকে, হ্যাঁ টু ইন ওয়ান চাপ দিন পরে এটা প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, সো এটা কত? চারশো পঞ্চাশ। আর এই একটা আছে অয়েল পট, হ্যাঁ এটা কিন্তু ভারী, বেশ ভালো, এই কাচের মতো একদম সুন্দর।
এটা ওয়েল পট, এটা হলো অ্যাক্রিলিক ফাইবার, এটা প্রাইস থাকবে আটশো টাকা আপু। হেভি কোয়ালিটি, দারুণ কোয়ালিটি আপু।
আচ্ছা, এখানে আমরা অর্গানাইজার দেখতে পাচ্ছি, মানে ফুড এয়ারটাইট একটা স্টোরেজ জার,
এটা খুব এয়ারটাইট একটা প্রোডাক্ট। হ্যাঁ খুবই সুন্দর একটা প্রোডাক্ট। হ্যাঁ এটা হচ্ছে আপনার আপনি এই এটা হলো সিস্টেম হচ্ছে এখানে প্যাচ দিলে খুলে গেল, এখানেই লকটা আপনার, আর এখানে রাবার দেওয়া আছে।
কতটুকু ধরতে পারবে? আচ্ছা হ্যাঁ, আচ্ছা এয়ারটাইট একদম অ্যাকচুয়ালি
আপনি খাবার রাখবেন, জাস্ট এটা একটু প্যাচ দিবেন, এটা এয়ারটাইট, ঠিক আছে।
কতটুকু ধরবে?
এটা প্রায় এটা ধরবে হলো আড়াইশো গ্রামের মতো।
দাম
এটা প্রাইস থাকবে হলো মাত্র তিনশো টাকা আপু।
তিনশো টাকা। আর এটা কতটুকু ধরবে?
হ্যাঁ এটা হলো আপনার আধা কেজির মতো ধরবে আপু।
এটার দাম?
এটা প্রাইস থাকবে হলো পাঁচশো টাকা।
আর এটা কি এক কেজির বেশি একটু?
হ্যাঁ এক এক কেজির মতোই ধরবে, কারণ এটা এম এল প্রায় আপনার দুই হাজার এম এল এর মতো।
ও দুই হাজার এম এল।
হ্যাঁ কিন্তু আপনি যদি ষোলোশো এম এল, এটা এক কেজি ইজিলি রাখা যাবে, ঠিক আছে।
আচ্ছা ষোলোশো এম এল, ষোলোশো এম এল। হ্যাঁ আচ্ছা, এটার দাম?
এটা দাম থাকবে হলো আটশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু একটা বলে দেয়, অ্যাক্রিলিক ফাইবার বলতে অনেক সময় হয় না যে হাত থেকে মিস্টেক হয়ে নিচে পড়ে যায়, এরকমটা কখনো পড়লেও এটা ভাঙবে না, এটা এই জন্য অ্যাক্রিলিক ফাইবার।
আচ্ছা করলেই ঠাস। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, থার্মোসের সবচেয়ে পুচকু এইটার দাম কত?
এটা প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
হ্যাঁ, আর একটু বড়টা থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা।
তার চেয়ে এক সাইজ বড়টা পাঁচশো পঞ্চাশ। এই যে দুটো সাইজ কাছাকাছি রাখে আপনার, এটা কালার আসে অনেক সময় ভাইয়াদের কাছে।
হ্যাঁ
আর একটা কিউট ডিজাইনের থার্মোস, এটার দাম ছয়শো পঞ্চাশ, দুইশো এম এল পানি ধরবে।
এটা নতুন আসছে ছয়শো পঞ্চাশ টাকা। জি আর এগুলো হচ্ছে শুধু ওয়াটার পট, এই চারটা হচ্ছে শুধু, হ্যাঁ জি জি, এটা সাতশো পঞ্চাশ এম এল, এটা থাকবে হলো আপনার সাতশো টাকা।
তারপরে হচ্ছে এটা মানে এগুলা হচ্ছে থার্মোস ছাড়া নর্মালি এক লেয়ারের, সাতশো পঞ্চাশ এম এল দাম। আর যেটা এক হাজার এম এল,
এক হাজার এম এল থাকবে হলো আটশো পঞ্চাশ টাকা।
আর এগুলোও এক হাজার এম এল, এগুলা
মিল্টন, হ্যাঁ এগুলো একটু কম, এগুলো প্রাইস হলো ছয়শো পঞ্চাশ করে আপু, কালার হবে দুইটা।
ছয়শো পঞ্চাশ করে, কালার দুইটা। আর এই একটা থার্মোস আছে, হ্যাঁ এটা ঠান্ডা গরম সব।
এটা থার্মোস আপু, হ্যাঁ এটা থাকবে হলো ছয়শো টাকা। আর এটার মধ্যে যেটা সবুজটা দেখতেছেন এটা দাম থাকবে হলো ছয়শো পঞ্চাশ টাকা।
হুম, এটা কত এম এল দাম?
এটা পাঁচশো এম এল, এটা ছয়শো পঞ্চাশ। আর একটা কালার এটা দেখতেছেন, এটা থাকবে একদম ছয়শো টাকা।
আর এটা কত এম এল?
হ্যাঁ এগুলো পাঁচশো এম এল করে।
ছয়শো টাকা। আচ্ছা, আর কাচের মধ্যে যেটা দেখতে পাচ্ছি, ও আচ্ছা কাচেরটাই অ্যাক্রিলিক ফাইবার হয়ে আসছে।
এটা কাচের না, পুরো অ্যাক্রিলিক ফাইবারের। হ্যাঁ নতুন আসছে, হ্যাঁ এটা আগে কাচের ছিল, কাচেরটা অনেকে ভেঙে ফেলে, এরকম কমপ্লেনটা আসে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ, সো অনেকে চায়।
চায়না প্রোডাক্টের মধ্যে তিনটা কালার ভেরিয়েশন, খুব সুন্দর না আপু?
আচ্ছা হ্যাঁ, একটা হোয়াইট, একটা ব্লু, একটা পিঙ্ক।
হ্যাঁ অনেক সুন্দর, প্রাইসও রিজনেবলের মধ্যে আছে আপু, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ দাম দুইশো পঞ্চাশ করে।
জি
আচ্ছা, এখানে কিছু জার কৌটা দেখতে পাচ্ছি, এটা বোধ হয় যদি ভুল না করি সাতশো এম এল, এটার দাম?
হ্যাঁ এটা প্রায় এরকম থাইল্যান্ডের আপু, এর আগে একবার দেখিয়েছিলাম আমি দুইটা সাইজ।
হ্যাঁ জি জি জি
এটার দাম থাকবে হলো সাড়ে চারশো করে, দুইটা কালার।
সাতশো পঞ্চাশ এম এল। আর এটা হচ্ছে পনেরোশো এম এল দাম।
আর এটা হচ্ছে পনেরোশো এম এল, এটাও দুইটা কালার হবে বোন। এই যে এটা প্রাইস থাকবে হলো আপনার ছয়শো টাকা করে।
হুম জি, এটার দাম ছয়শো টাকা করে।
জি
হামানদিস্তা একটাই সাইজ, দুইটা colour, medium.
হামানদিস্তা মিডিয়াম, হ্যাঁ medium Size, medium সাইজটা চলে বেশি আপু, পুষ্কোটা চলে না, আবার বড়টা বললে কোনো ক্যারি করতে সমস্যা, ঠিক আছে?
হুম, দাম? হ্যাঁ, যে মাঝারি সাইজ
এই জন্য হ্যাঁ মাঝারি সাইজ, এটা প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা করে।
বারোশো টাকা।
জি
জগ দেখতে পাচ্ছি আপনার কাছে, থার্মোস টাইপের, ঠান্ডা গরম সব রাখা যাবে।
থার্মোস টাইপের, হ্যাঁ। এটা হচ্ছে আপু থাই প্রোডাক্ট, এই যে মেড ইন থাইল্যান্ড লেখা আছে।
হ্যাঁ, কত লিটার?
এটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ লিটার, কালার হবে দুইটা, প্রাইস থাকবে একদম বারোশো টাকা।
দাম বারোশো টাকা। আর যেটা এই
হ্যাঁ এটা হলো চায়না, এটাও আপনার গরম থাকে ঠান্ডা থাকে।
দুই লিটার,
একটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ লিটার, একটা হবে আপনার দুই লিটার।
প্রত্যেকটার সাথে তিনটা বা চারটা করে গ্লাস ফ্রি।
হ্যাঁ চারটা করে আপনার গ্লাস হবে, এটার সাথে হবে, এটার সাথে হবে।
ওকে, আচ্ছা, হ্যাঁ,
যেটা ওয়ান পয়েন্ট ফাইভ লিটার, এটা প্রাইস থাকবে হলো সাড়ে নয়শো টাকা।
আর যেটা টু লিটার
আর টু লিটার এটা প্রাইস থাকবে আপনার এগারোশো টাকা।
এগারোশো টাকা, ফাইন।
জি
আচ্ছা, এগুলোর পরে আমরা আসবো সেই cookware প্রোডাক্ট যেটা অনেকবারই ভাইয়া দেখিয়েছে আপনাদের, তারপরও অনেক চাহিদা।
হ্যাঁ
সো বর্তমানে দামটা কেমন চলছে আমরা একটু বলে দিতে চাই।
জি
ওয়ান স্টার ব্র্যান্ড হবে দুইটা সাইজ, আর বাদ বাকিগুলো হবে সব লাইফ শেপ।
হ্যাঁ লাইফ শেপ, জি সব লাইফ শেপ।
আচ্ছা, সো ওয়ান স্টারের এটা কত সিএম ভাইয়া?
এটা হচ্ছে আপনার বিশ সেন্টিমিটার,
আচ্ছা, বিশ সিএম, আনব্রেকেবল ঢাকনা, ইন্ডাকশন প্লেট সহ হবে এবং তিনশো ষোলো গ্রেডের প্রোডাক্ট হবে।
একদম তিনশো ষোলো গ্রেডের।
সো
আপু আজকেও আমি দুইটা প্রোডাক্ট দিয়েছি, আলহামদুলিল্লাহ হাতে পাওয়ার পর আমাকে রেসপন্স করছে আলহামদুলিল্লাহ।
হুম হ্যাঁ, সো এটার দাম কত ছিল বলেন?
দামটা আপু আগের রেটেই থাকবে, বিশ সেন্টিমিটার থাকবে হলো আপনার ছাব্বিশশো টাকা, আর বাইশ সেন্টিমিটার থাকবে হলো সাতাইশশো টাকা।
আর বাইশ সিএম সাতাইশশো টাকা, একশো টাকা ডিফারেন্স।
একটু হ্যাঁ একশো টাকা ডিফারেন্স, যাতে সবাই নিতে পারে।
আচ্ছা, এরপরে বাইশ আর বিশ বাইশের পরে চব্বিশ, চব্বিশ হুম হুম
বিশ বাইশের পর চব্বিশ, চব্বিশ চব্বিশটা একটা দেখিয়ে দিই আমি, সেটা হচ্ছে ভিতরে কোনো রিপিট থাকবে না, আর বাইরে থাকবে তিনশো ষোলো গ্রেডের জার্মানি হ্যান্ডিক্রাফট, ঠিক আছে?
ষোলো লেখা থাকবে, ইয়েস লেখা থাকবে।
এই যে চব্বিশ সিএম, প্রত্যেকটাতে সিএম গুলো লেখা থাকবে, ঠিক আছে?
আচ্ছা, চব্বিশ সিএম এর দাম থাকবে ঢাকনা সহ
ডাক্তার সহ থাকবে হলো তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
জি ছাব্বিশ সিএম, এই যেটা ছাব্বিশ সিএম থাকবে হলো বত্রিশশো টাকা।
তারপরে ছাব্বিশ সিএম, হ্যাঁ বত্রিশশো। তারপরে আঠাইশ সিএম, সরি আঠাইশ সিএম
জি এই যে আঠাশ সিএমটা, আঠাশ সিএমটা থাকবে হলো আপনার চৌত্রিশশো টাকা।
অ্যান্ড আঠাইশের পরে তিরিশ সিএম,
এই যে নিচে তিরিশটা, আর তিরিশ সিএমটা থাকবে হলো ছত্রিশশো টাকা।
তিরিশ সিএম কত? অ্যান্ড তিরিশের পরে ওইটা কি বত্রিশ?
হ্যাঁ তিরিশের পরে বত্রিশ, বত্রিশ কিন্তু অনেক বড় সাইজ আপু।
বত্রিশ সিএম এর দাম হ্যাঁ
হ্যাঁ বত্রিশ সিএম থাকবে তিন হাজার আটশো টাকা, আটত্রিশশো টাকা।
আটত্রিশশো। অ্যান্ড এটা কি চৌত্রিশ?
সবচেয়ে বড় সাইজ চৌত্রিশ সেন্টিমিটার।
চৌত্রিশ সিএম, ওকে।
এটার মধ্যে যদি মুরগি করেন আপু একদম ইজিলি তিনটা করতে পারবেন, একদম ইজিলি তিনটা করতে পারবেন।
আচ্ছা, মানে ভাইয়া বোঝাতে যাচ্ছে অ্যাটলিস্ট তিন থেকে চার কেজি গোশত করতে পারবে।
হ্যাঁ গোস্ত ইজিলি করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, সো এটার দামটা আরেকবার কাইন্ডলি, চৌত্রিশ C M.
এটা দাম থাকবে হলো চার হাজার টাকা। একটু দেখিয়ে দেই, তিনশো ষোলো জার্মানি হ্যান্ডিক্রাফট লাইফ শেপ লেখা থাকবে আপু, ঠিক আছে?
ওকে ডান. And ফাইনালি আমরা দেখবো ক্যাসরোল। ক্যাসরোলের সাইজ হয় তিনটা, আমরা তিনটারই দাম জানবো।
ক্যাসারোল সাইজ তিনটা হয় আপু। হ্যাঁ এটা হলো বাই চব্বিশ সেন্টিমিটার, আঠাশ সেন্টিমিটার, একটা বড় হবে হলো বত্রিশ সেন্টিমিটার।
কত? হ্যাঁ তিরিশ, বত্রিশ সিএম। আচ্ছা, মানে দুইটা সাইজ পরে পরে।
চব্বিশ আঠাশ তিরিশ চার করে বাড়ে। হ্যাঁ হ্যাঁ চব্বিশ, চব্বিশের প্রাইস থাকবে হলো চার হাজার টাকা।
আচ্ছা, এটা চব্বিশ, চব্বিশের দাম পড়ছে চার হাজার।
একদম সেম জিনিস, ভিতরে কোনো রিপিট নাই, বাইরে তিনশো ষোলো গ্রেডের life shape Germany হ্যান্ডিক্রাফট, ঠিক আছে?
হ্যাঁ, অ্যান্ড বাইরে life shape লেখা আসছে। আচ্ছা, চব্বিশ সিএম এর দামটা ছিল
এটা ছিল চার হাজার টাকা।
চব্বিশের পরে হচ্ছে আঠাইশ
হ্যাঁ, আঠাশ, আঠাশের দাম থাকবে চার হাজার পাঁচশো টাকা।
অ্যান্ড বত্রিশের দাম।
আর সবচেয়ে বড় যেটা বত্রিশ সেন্টিমিটার, ওইটাও আছে, এখানে মিসিং আছে, আমার গোডাউনে আছে। ঠিক আছে আপু, বত্রিশের দাম থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ আচ্ছা, তো আমরা কিভাবে অনলাইনে অর্ডারটা করব বিপ্লব ভাই আপনার কাছে প্রোডাক্ট কেনার ক্ষেত্রে?
যদি আপনি ঢাকায় থাকেন, আমি বলবো যদি সম্ভব হয় আমাদের দোকানে আসেন, আর যদি না আসেন আমাদের হোম ডেলিভারি ব্যবস্থা আছে। ঠিক আছে, আপনি ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন পুরোটাতে।
জি
আর যদি ঢাকার বাইরে হয়ে থাকে, আপনি সামান্য কিছু অ্যাডভান্স করে আমাদেরকে প্রোডাক্ট নিতে পারবেন, বাকি টাকা আপনি হাতে পেয়ে বুঝে শুনে নিতে পারবেন।
আচ্ছা, তবে কোনো প্রকার অ্যাডভান্সের সন্দেহ থাকলে ভিডিও কল দিয়ে যাচাই বাছাই করে অ্যাডভান্সটা করবেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ভিডিও কল দিবেন, আপনি বারবার বলতে পারবেন যে কোনটা নেবেন, আমরা এখান থেকে ছবি পাঠাবো, কোনো সমস্যা নেই, আপনি নিতে পারবেন।
হ্যাঁ, চেক করে দেখে শুনে বুঝে। ধন্যবাদ বিপ্লব ভাই সময় দেওয়ার জন্য। দেখা হবে সুনান ট্রেডার্সের নতুন প্রোডাক্ট নিয়ে আপডেট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।